অভিনয় করতে পারি না, যতটুকু ভালোবাসি তাও মন থেকে। মনের কথা, অগোছালো কথা, আগামাথা কিছুই নেই, পড়ে যান। অবহেলার একটা লিমিট তো থাকা দরকার। কেউ একজন তোমার দিনের পর দিন কেয়ার করে যাচ্ছে, আর তুমি সেগুলো মুচকি হেসে এড়িয়ে গিয়ে ভাবছো এসব তোমার প্রাপ্য। এরকম তো কতজনই আছে কেয়ার করার মতো। যদি এমনটি ভেবে থাকো তাহলে তুমি ভুল ভাবছো। হাজার মানুষের কেয়ারের ভিড়ে তুমি আসল মানুষটার আলাদা কেয়ারটুকু টের পাচ্ছ না, একদমই না। কেউ একজন তোমার ছোট্ট একটি লেখার আশায় ঘন্টার পর ঘন্টা মোবাইলের ডাটা অন রেখে কি পরিমাণ ছটফট করতে পারে তুমি সেটা দেখতে পাও না বলে এমনটা ভাবছো। মেসেজ বক্সে হাজার হাজার শব্দ মিলে দু ঘন্টা ধরে সাজানো কষ্টের ভাষাগুলো লিখে সেন্ড করার ঠিক আগ মুহূর্তে ডিলেট বাটনে চাপ দিয়ে ধরে রাখার যে কতটা যন্ত্রণা তুমি সেটা বোঝো না বলে এমনটি করো। তোমার একটি মাত্র ফোন কলের আশায় বিছানার এপাশ ওপাশ করে কত যে নির্ঘুম রাত কেটেছে আমার, তুমি সেটা কখনো জানতে চাওনি বলে মানুষটিকে সস্তা ভাবো, তাই না? বিশ্বাস করো, তোমার থেকে অবহেলা পাওয়ার এই মানুষটি মোটেও সস্তা কোনো মানুষ না। অদ্ভুত রকমের একটা ধৈর্য শক্তি আছে এর মাঝে। মনে রাখবে, ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মানুষের অভাব নেই পৃথিবীতে, কিন্তু পড়ে যাওয়ার মানুষটিকে হাত ধরে টেনে তোলার মানুষের বড়ই অভাব, খুবই অভাব। তাই কাউকে পেয়েও হারিয়ে যেতে দিও না।